নমস্কার, আবার একটি রান্নার ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজ আমি বানাচ্ছি কুমড়ো শাগের তরকারি। আমি সুমনা, আপনারা দেখছেন সুমনাস কিচেন। আজকের মেনু কুমড়ো শাকের চচ্চড়ি। প্রথমে মুসুর ডালটাকে বেটে রেখে দিয়েছি, আর এখানে কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এই সাইডে মুসুর ডালের বড়া করে নিচ্ছি তাওয়াতে। ওতে সামান্য মুসুর ডালের বাটার মধ্যে সামান্য নুন দিয়ে আর কিছু দিইনি। তারপরে এখানে তাওয়ায় তেল দিয়ে হালকা করে তারপর এগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকা তেলে কড়াতেও ভেজে নিতে পারেন, যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি দুদিকে এভাবে করে নিয়েছি। দেখুন, এই একটু লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখুন পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি আমি এইদিকে। এখানে একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো একটা ছোটো সাইজের আলু কাটা, দিয়ে এইগুলো সব আবার একসঙ্গে লাল লাল করে একটু ভেজে নেব, দুটোই যাতে একসাথে ভাজা ভাজা হয়ে যায়। দেখুন দুটোই ভালোভাবে ভেজে গেছে, পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা আর দেবো এক চামচ মতন জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। তারপর একে একে দিয়ে দেবো নুন, নুন দিয়ে দেবো এক চামচ। এবার আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। হ্যাঁ, এখানে একটুখানি আবার লঙ্কা গুঁড়োও দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার যেহেতু লঙ্কা একটু ঝাল ঝাল ভালো লাগে তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে দেখুন আলুগুলো তো পুরো ভাজার সাথে সাথেই নরম নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে অর্ধেক। তারপর এগুলো নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম জল। আর এইদিকে তো শাকগুলোকে কেটে রেখেছি, শাক আর ডাঁটা কুমড়ো শাক, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেবো সব একসাথে। তারপর কিছুক্ষণ পর দেখুন শাক থেকে জল ছেড়ে গেছে আর অনেকটা জল জল হয়েও গেছে। এই সময় আমি কিন্তু দিয়ে দেবো বড়াগুলো, মুসুর ডালের বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, এতে কিন্তু অনেকটা জল টেনে যাবে। তারপর দিয়ে দেবো আগে থেকে যে মুসুর ডালটা বেটে রেখেছিলাম তার থেকেই কিছুটা রেখে দিয়েছিলাম, সেই বাটাটাও দিয়ে দেবো। এইগুলো দিলে কি হবে, কুমড়ো শাগের তরকারিটা গাঢ় গাঢ় হবে আর তাড়াতাড়ি জলটা মরেও যাবে।
মাখো মাখো খেতে বেশ ভালো লাগে, তাই এইগুলো দিলে তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হয়। এই সব কিছু দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফোটাতে দেবো যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। দেখুন এখানে ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর এখানে আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। শাকে একটু চিনি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন আর বড়াগুলো তো আস্তে আস্তে জলটা টেনে নিচ্ছে। আর দেখুন
তরকারি জলটা মরিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু আমরা কুমড়ো শাগের তরকারি। ভীষণ সুন্দর খেতে, একবার ট্রাই করে।